প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা WBCS এর জন্য ডেসক্রিপটিভ বাংলার ক্লাস করছি এবং আমরা কয়েকটা দিন থেকে সম্পাদকীয় প্রতিবেদন করলেও, সম্পাদকীয় পত্র করলেও যে ক্লাসগুলো হয়নি আমাদের, সেটা হচ্ছে সারসংক্ষেপ। তো এটাও খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক। তো আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে, আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে সারসংক্ষেপ। তো আশা করি তোমাদের কাছে খুব কার্যকরী হবে ক্লাসটা। আর আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যারা তোমরা মেন্স পরীক্ষা দিতে চলেছো তারা কিভাবে এই সারসংক্ষেপ তোমাদের করতেই হবে, মাস্ট। তো সেটা কিভাবে করবে, কিভাবে করলে তোমরা ভালো নাম্বার পেতে পারো, কি কি করবে না, সেই সমস্ত নিয়ে আজকে আমাদের ক্লাস হবে। তো সবাই ক্লাসটা অবশ্যই করো এবং আমি বলে রাখছি আগেই যে তোমাদের কেমন লাগলো ক্লাসটা আমাকে জানাতে ভুলবে না, কমেন্টে অবশ্যই জানাবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আমাদের ক্লাস এরকম নিয়মিত হচ্ছে এখানে। তো চলো আর কথা না বাড়িয়ে আমাদের ক্লাস শুরু করে দেওয়া যাক। আমাদের ডেসক্রিপটিভ বাংলা ক্লাসে আজকে আমাদের বিষয় হচ্ছে সার সংক্ষেপ বা সারমর্ম। দেখো, আমি যেটা বলছিলাম যে এটা তোমাদের একটা আবশ্যিক, লিখতেই হবে। যেরকম তোমাদের ধরো সম্পাদকীয় পত্র লেখা আসে, প্রতিবেদন আসে, তেমনি সারসংক্ষেপও আসবে এবং বঙ্গানুবাদ বোধ পরীক্ষণও আসবে। তো অবশ্যই আমরা সবকটাই ক্লাস করব এবং আমরা অলরেডি কিছু সম্পাদকীয় প্রতিবেদন রচনা শিখে নিয়েছি। আজকে আমাদের বিষয় হচ্ছে সারসংক্ষেপ, যেটার মধ্যে 40 নাম্বার আমরা আশা করি, 40 নাম্বার এখান থেকে থাকে। এছাড়াও ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস পরীক্ষার যে টিয়ার 2 আছে, সেইখানে এগুলো আমাদের এই ডেসক্রিপটিভ বাংলা ভীষণ কাজে দেয়। তো অবশ্যই তোমরা খুব মন দিয়ে ব্যাপারটা একটু দেখে নাও। দেখো, সারসংক্ষেপ বলতে আমরা কি বুঝি এটা সবার আগে কিন্তু ভালো করে বোঝা দরকার। এমন না যে তোমরা এই শব্দটার সঙ্গে একদমই অপরিচিত, এমনটা তো নয়। কারণ আমরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করে এসেছি তাদের আমাদের বাংলায় একটা সারসংক্ষেপ লিখতে হয়েছে। আমরা ভাব সম্প্রসারণ যেমন করেছি, সারসংক্ষেপও তেমন করেছি। তাহলে সারসংক্ষেপটা হচ্ছে ভাব সম্প্রসারণের ঠিক উল্টো, কি তাই তো? আমরা জানি তো ভাব সম্প্রসারণে কি করতে হয়, একটা বা দুটো লাইন কবিতার লাইন দেওয়া থাকে, সেটাকে বড় করে লিখতে হয়। আর সারসংক্ষেপ করতে দিলে কি করতে হয় না, বড় একটা অনুচ্ছেদ থাকে, সে 5 লাইনই হোক 4 লাইনই হোক সে যাই হোক, একটা অনুচ্ছেদ থাকে, তার সার মর্মটা মানে বক্তব্যটা কি এটাকে বুঝিয়ে লিখতে হয়।
এবং সেটা কিন্তু বড় হবে না। এবং কি কি নিয়ম আমরা সেটা একটু জানবো। দেখো, প্রদত্ত অনুচ্ছেদকে সহজ ও সাবলীল ভাষায় সংক্ষেপ করা বা এর অন্তর্নিহিত ভাবটিকে সংহত আকারে পরিস্ফুট করাই হলো সারমর্ম। আচ্ছা, এই বানানগুলো দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, কারণ যখন আমরা বোর্ডে পড়াই এই সংহত বানানটা এই রকম হয়ে যায়, ঠিক আছে? সংহত দেখা যাচ্ছে ওরকম করে ভেঙে যায়, এখানে এটা সাপোর্ট করে না, এটাই জাস্ট, আর কিছু নয়, ঠিক আছে? এই বানানগুলো কিন্তু দেখার কিছু নেই। ঠিক একইভাবে দেখো পরিস্ফুট বানানও বদলে গেছে। একটু লাল পেন নিয়ে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যেটা বলছিলাম যে এর আসল কথা কি, সারসংক্ষেপের আসল কথা হচ্ছে অন্তর্নিহিত ভাবকে সংহত আকারে পরিস্ফুট করা, এটাই এর প্রধান কথা। মনে করো এই অনুচ্ছেদটারও যদি সারসংক্ষেপ করতে দিই তাহলে ওইটাই হচ্ছে মেইন কথা। এটাই হচ্ছে আসল কথা যে একে সংহতভাবে আসল যে অন্তর্নিহিত ভাব অনুচ্ছেদে সেটা প্রকাশ করতে হবে। সাধারণত আমরা গদ্যকে বলা হয় যে ভাব সংক্ষেপ যখন আমরা করছি তখন তাকে সারাংশ বলি, সারাংশ লেখা যখন গদ্যের হয়, আর পদ্যের ভাব সংক্ষেপকে আমরা সারমর্ম বলি। সারমর্ম বা সারাংশ লেখার আগে মূল ভাবটা কিন্তু বুঝতে হবে এবং তারপরেই একে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। এত কথা কেন বলছি? আমি বললাম যে সারাংশ বা সার সংক্ষেপ তোমাদের কাছে অপরিচিত নয়, পরিচিত, কিন্তু তারপরেও আমি এরকম দেখি যে এই মর্মার্থ গ্রহণ করতে একটু ভুল হয়ে যায় কোথাও ছাত্রছাত্রীদের মধ্যে। তারা যথেষ্ট বড় করে লেখে এবং অন্যরকম লেখে যাতে নাম্বার কিন্তু দেয়া যায় না। এটা আমি আমার অভিজ্ঞতার থেকে বলছি, খাতা দেখার যে অভিজ্ঞতা সেখান থেকে বলছি, যেটা আমি দেখি প্রায়শই ছাত্রছাত্রীরা এই ভুলটা করে। তো খুব সামনে আমাদের মেন্স পরীক্ষা আছে, কোনো রকম ভুল করা যাবে না ডেসক্রিপটিভে, সেই জন্যই আমাদের এই ক্লাসটা, এবং তোমরা অবশ্যই খুব মন দিয়ে করো। প্রথমে বুঝে গেছো যে সার সংক্ষেপ মানে কিন্তু আসল যে বক্তব্যটুকু অন্তর্নিহিত অনেক কথার মধ্যে আসল যেটা বলতে চাওয়া সেই উদ্দেশ্যটুকুনিকে বোঝা এবং তাকে ছোট করে লেখা, পরিষ্কার। চলো পরের স্লাইডে দেখি। আমাদের যখন সার সংক্ষেপ লিখব কিছু নিয়ম ফলো করতে হবে। কি রকম দেখো নিয়মগুলো, এই কারণেই আমি বলছি যে তোমরা এই জায়গাগুলোতেই মূলত ভুল করো। এই ভুলগুলো যাতে না হয় সেইটার জন্যই আমি নিয়মগুলোকে পয়েন্ট করে লিখেছি। প্রথমত শিরোনাম দিতে হবে। যে বিষয় তুমি লিখছো কি বক্তব্য সেটার, মানে সারাংশেরও সারাংশ বলা যায়, একেবারে জিস্ট, যেটা কি বিষয়ে লেখাটা সেটা তোমাকে শিরোনামে দিতে হবে। শিরোনাম খুব ছোট্ট হবে, একটা শব্দ বা দুটো শব্দ। আমি দেখেছি শিরোনাম দিতে গিয়ে সবাই বেশ লম্বা একটা বাক্য লিখে ফেলে, এটা করলে কিন্তু চলবে না, এরকমটা কিন্তু করো না। শিরোনাম মানে একটা বা দুটো শব্দ দিয়ে শিরোনাম, তার একটা নাম দিতে হবে। কখনো বইয়ের নাম দেখেছো অনেক বড় বাক্যের মধ্যে হয়, খুব কম, তাও বা কবিতার বইয়ের নাম হয়। কিন্তু সাধারণত আমরা যে বইগুলো দেখি তার শিরোনাম নাম, যে বইয়ের নাম ছোট হয়, এই শিরোনাম ব্যাপারটাই হচ্ছে তাই ছোট হতে হবে, অত বড় বাক্য নয়, পুরো একটা গোটা বাক্য লিখবে না শিরোনামে। এইবার দ্বিতীয় যে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা আমি বারবার বলছি যে এই মূল বিষয়বস্তু সেটা বোঝা, যেখানে কি বলতে চাওয়া হয়েছে, আর লেখকের উদ্দেশ্যকে বোঝা। অনেক সময় হয় এরকম যে লেখক অন্য কথা বলেন। যেমন আমরা জানি ধান ভানতে শিবের গীত, ধান ভানাটা হচ্ছে আসল উদ্দেশ্য। এখন তো আর ধান ভানা হয় না, মানে ঢেকি কুটে যে ধান ভানা এখন তো মেশিনে হয়, কিন্তু সেইটা এত পরিশ্রম সাপেক্ষ কাজ, সেই কাজটা করতে গিয়ে করে কি শিবের গীত গায়, সেই থেকেই প্রবাদটা এসছে। যেমন ধরো এই রকম বলছে যে একটা অনুচ্ছেদ তোমাকে দিয়ে দিল, সেইখানে দেওয়া হলো যে সাহিত্যের মূল্য বা শিরোনাম দেওয়া থাকবে না, কিন্তু বলা হলো যে মানুষের জীবনে বা সভ্যতায় সাহিত্য খুব প্রয়োজনীয় জিনিস, সাহিত্যই মানুষকে সভ্য করে তুলেছে এবং সভ্যতার অন্যতম উপাদান, এটাই আসল বক্তব্য। কিন্তু হয়তো লেখক ঘুরিয়ে লিখলেন যে যদি তুমি কোনো জাতিকে অসভ্য করতে চাও তাহলে তার সব বইগুলোকে পুড়িয়ে দাও, তার জ্ঞানীদেরকে হত্যা করো। তার মানে কিন্তু এই না যে আমাকে এইগুলোও লিখতে হবে সংক্ষেপ করে, না, এইখানটাই হচ্ছে লেখকের উদ্দেশ্যকে বোঝা, যে লেখকের কোনটা উদ্দেশ্য। আমি তোমাকে বললাম যে তুমি কি আর আমার বাড়ি যাবে না, থাক যেতে হবে না আমাদের বাড়িতে। তা এই কথাটা যদি আমি বলি সারসংক্ষেপ করে বলো, তুমি কাউকে গিয়ে বললে যে কি বলা হয়েছে তোমাকে, তুমি কি কি বললে, গিয়ে বলবে যে আমাকে বললো তাদের বাড়ি কি আর যাবো, কতদিন হয় তাদের বাড়ি যাই না, তাহলে আমার আর যাওয়ার দরকার নেই, সে অভিমান করলো, এত কথা নয়। কথাটা হলো সার যে উদ্দেশ্যটা, তিনি আমাকে তাদের বাড়ি যেতে বললেন, ব্যাস এইটুকু। এটাই হচ্ছে লেখকের উদ্দেশ্যকে বোঝা। মূল অনুচ্ছেদটির বিষয়বস্তু কি, কি বিষয়ে বলতে চাইছে সেটা বোঝা, বাংলা ভাষায় আমরা যথেষ্ট বুঝতে পারি, এবং লেখকের উদ্দেশ্যকে বোঝা। দেখো এই বোঝাতে তো আমাদের কোনো খামতি হয় না। আমরা যখন কারোর সাথে কথাবার্তা বলি, কোনো বন্ধুর সাথে, কে রাগ করে বলল, কি ভালোবেসে বলল, কি অভিমান করে বললো, এই উদ্দেশ্যগুলোকে তো আমরা যথেষ্টই বুঝতে পারি। তাহলে একটা অনুচ্ছেদের ক্ষেত্রে আমরা কেন বুঝবো না? এইটা বোঝার কাজ, এবং নির্মিতিটা সেটাই, আমার বোঝা, আমার প্রকাশের ক্ষমতা।
পরের পয়েন্টটা হচ্ছে সারাংশে নিজের মতামত, ব্যাখ্যা, মন্তব্য এসব কিন্তু সন্নিবিষ্ট করা যাবে না। বক্তব্যের পুনরাবৃত্তি বাদ দিতে হবে। এটা ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো তোমরা মাথায় যদি রাখো সারাংশ লেখার সময় খুব কাজে দেবে। একই কথা অনেক সময় হয় লেখকেরা নানানভাবে একই কথা বলেন, পুনরুক্তি একটা দোষও আবার লেখার একটা অলঙ্করণও, কিন্তু তুমি সেটা সারসংক্ষেপ করার সময় করতে পারো না। তোমাকে ওই তিনটে কথার থেকে মূল যে একটা কথা সেটা একবারই লিখতে হবে। তার সঙ্গে তুমি সেটাকে সাপোর্ট দেওয়ার জন্য কোনো উদাহরণ যে এই রকম বলেছেন লেখক, তার জন্য আমরাও দেখেছি এরকম হয় ওরকম হয়, একদম দেবে না। তোমার নিজের কি মনে হয় একদম দেবে না। অনুচ্ছেদের বাইরের কোনো কথা এখানে বলার কোনো জায়গাই নেই। আমি দেখি এই জায়গাটাতেও ছাত্রছাত্রীরা ভীষণ ভুল করে। সে বুঝে যেটা ভাব সম্প্রসারণে করে নিজেদের মতন করে সেটাকে এক্সপ্লেন করতে বসে যায়। এটা কিন্তু দরকার নেই, তোমার কোনো বিশ্লেষণের এখানে দরকার নেই। এবারে আরেকটা জিনিস মনে রাখবে যে সারাংশ তোমাকে যে অনুচ্ছেদটা দেয়া আছে সারাংশ লেখার জন্য মূল যে রচনা তোমাকে দেয়া হয়েছে সেখান থেকে তুমি যেটা রচনা করছো, তুমি যে সারসংক্ষেপটা লিখছো সেটা অনেক ছোট হওয়া উচিত তুলনাতে। আমরা বলি 1/3 হওয়া উচিত। সেখানে যদি বেড়েই যায় বুঝতে পারছো একটা নাম্বারও পাবে না, পুরো কেটে গোল্লা দিয়ে দেবে। তো এই জিনিসগুলো কিন্তু ভীষণ ভুল হয়, আমি দেখেছি ছাত্রছাত্রীদের মধ্যে, তাই বলছি। সারাংশ আসলে একটা সংহত ধারণা গঠন করে। সারাংশ কেন লিখতে দেওয়া হয়? এই যে তুমি পরীক্ষা দিচ্ছ, যদি আশা করি তোমরা সবাই ভালো মতন পরীক্ষাটা দেবে, আমরা যে পড়াচ্ছি সেটা তোমাদের জন্য কার্যকরী হবে এবং তোমরা পাশ করবে। তারপরে যে দায়িত্বটা তোমরা গ্রহণ করবে সেখানে কিন্তু এরকম অনেক প্রয়োজনীয়তা থাকবে যে তোমাকে একটা কোনো কিছু মন্তব্য নিজের মতন করে গুছিয়ে বলতে হবে, কোনো রিপোর্টিং করতে হবে, এগুলো করতেই হয়। কোনো কিছুকে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করতে হবে, অনেক বড় রিপোর্ট পড়ে তোমাকে সংক্ষেপে সেটা প্রকাশ করতে হবে। এই ক্ষমতাগুলো গঠন করতে হয়, আর সেই জন্যই এগুলো টেস্ট করে দেখা হয় যে কে কীরকম পারছে। তো এইটাই তো ব্যাপার যে তুমি একটা অনেক বড় রিপোর্ট হয়তো পড়লে, তুমি অনেক বড় একটা ঘটনাক্রম হয়তো পড়লে, সেটা থেকে তোমাকে রিপোর্ট দিতে হবে, তোমাকে জানাতে হবে। তুমি নিশ্চয়ই পুরোটাই লিখবে না, তুমি নিশ্চয়ই সেটাকে সংক্ষিপ্ত করবে। এইখানেই সারসংক্ষেপের কাজ। তাহলে সারসংক্ষেপের কাজ কি? একটা সংহত ধারণা গঠন করা।
তাই এখানে খুঁটিনাটি বর্ণনা বা প্রতিটি বক্তব্যের বিশদ ব্যাখ্যার দরকার নেই, এটাও ছাত্রছাত্রীরা ভীষণ করে। প্রত্যেকটা যা যা লাইন আছে প্রত্যেকটাকে ধরে ধরে সে লেখে, তার ফলে বড় হয়ে যায়। এটা সারসংক্ষেপ লেখার কোনো পদ্ধতিই নয়, একদম এসব করতে যাবে না। আর খুঁটিনাটি বর্ণনা অনেক সময় লেখকেরা দেন, সেই খুঁটিনাটি একদম এড়িয়ে যাবে, গিয়ে নিজের যে জিস্টটুকু মনে হচ্ছে, যে ধারণা গঠন হচ্ছে, সেই ধারণাটাকে পরিস্ফুট করতে হবে, কেননা এটা একটা ধারণা গঠন করার জন্যে। আর একটা কথা, এটাও আমি দেখি, অনুচ্ছেদে যা লেখা আছে সেটাই নিজের মতন করে লিখে দিল, এটাও কিন্তু করা চলবে না। অনুচ্ছেদে যেটা লেখা আছে সেই একই কথা তুমি আরেকবার হয়তো সাধু ভাষায় দেওয়া আছে, তুমি চলিত ভাষায় লিখে দিলে, এটা করলেও কোনো নাম্বার তুমি পাবে না। আসল বক্তব্য হচ্ছে ধারণা গঠন করে ছোট করে লেখা, খুঁটিনাটি বাদ দেয়া, বিশদে না বলা, নিজের মন্তব্য, নিজের বক্তব্য, নিজের মতামত, যুক্তি, বিশ্লেষণ কোনো কিচ্ছু এখানে প্রয়োজন নেই। আবার এটাও আমি দেখেছি খুঁটিনাটি বর্ণনা বা প্রত্যেকটা বক্তব্য ধরে ধরে সে নিজে সেখানে হয়তো একটা বাক্য লেখা আছে, সেই বাক্যটাকেই সে নিজের মতন করে আরেক রকম করে গঠন করে লিখে দিল। এটা করলেও সারাংশ রচনা হয় না। বস্তুত এটা সারাংশ নয়, সারাংশ কি সেটা বুঝতে হবে আগে, সারসংক্ষেপ কি সেটা বুঝতে হবে আগে। আর দুটো ব্যাপার আছে, সেটা হচ্ছে যদি দেখা যায় আমি আমি করে লেখা হয়েছে, যে অনুচ্ছেদ তোমাকে প্রদত্ত, যেটা তোমাকে প্রশ্নপত্রে দেয়া হয়েছে, সেখানে যদি এরকম লেখা থাকে যে আমি জানতাম, আমি দেখেছি, এইগুলো, বা মধ্যম তুমি, এইগুলো লিখবে না। আমি দেখেছি যেরকম থাকে, আমি কোয়েশ্চেন পেপার দেখতে গিয়ে এরকম দেখেছি, হয়তো উত্তম পুরুষে আছে মানে আমি আমি করে, বা মধ্যম পুরুষে আছে তুমি, তুমি এটা করতে পারো না, তুমি ওটা বলতে পারো না, তারাও ঠিক সেইভাবে লিখে দিয়েছে আমি বা তুমি করে। এটা কখনোই হয় না। এখানে কিন্তু তোমাকে লেখার সময় প্রথম পুরুষে লিখতে হবে। পুরুষ সম্পর্কে ধারণা আছে নিশ্চয়ই তোমাদের। উত্তম পুরুষ হচ্ছে আমি, মধ্যম পুরুষ হচ্ছে তুমি, মানে আমি, আমরা, এগুলো সব উত্তম পুরুষ। তুমি, তোমরা, তোমাদের, এগুলো সব মধ্যম পুরুষ। আর প্রথম পুরুষ হচ্ছে সে, তারা, তাদের, তাহাদের ইত্যাদি। তাই যদি আমরা দেখি যে মূল রচনায় আমি, আমরা, তুমি, তোমরা এগুলো আছে, তাহলে আমরা সেগুলো সাধারণত প্রথম পুরুষে সে, তারা, তাহারা এইসবে পরিবর্তন করে দেব। আরেকটা জিনিস, সারসংক্ষেপ লেখার সময়ও কিন্তু বলছি চলিত ভাষায় লিখবে, সাধু ভাষার কোনো প্রয়োজন নেই, এখন আর সাধু ভাষার প্রয়োগ নেই।
এবং মূল রচনায় প্রত্যক্ষ উক্তি থাকলে সেটা পরোক্ষ উক্তিতে পরিবর্তিত হয়ে যাবে। বোঝা গেল? তাহলে এই যে আমরা এখানে মোটামুটি 6-7টা নিয়ম পড়লাম, এই নিয়মগুলো কিন্তু মাথার মধ্যে ঢুকিয়ে নাও, তোমরা দরকার হলে এটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবং প্রত্যেকটি পয়েন্ট ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রত্যেকটা পয়েন্টে ছাত্রছাত্রীদের ভুল হয়, আর সেই জন্য সারাংশের মতন একটা এমন সুন্দর যেটা চটপট লিখে ফেলা যায়, কম লিখতে হয়, সময়ের আগে লেখা হয়ে যায় এবং ঠিক মতন লিখতে পারলে ভালো নাম্বার পাওয়া যায়, সেই বিষয়টাতে পর্যন্ত নাম্বার ওঠে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা একটা উদাহরণ নিই, একটা বড় দেখে এখানে আমি উদাহরণ নিয়েছি একটা অনুচ্ছেদ। দেখো কি লেখা আছে, পৃথিবীতে যখনই কোনো সত্য আত্মপ্রকাশ করতে চেয়েছে তখনই তার বিরুদ্ধাচরণ হয়েছে। এই বিরুদ্ধাচরণের ধারা ও নীতি মূলত সব ক্ষেত্রেই অভিন্ন। প্রথম প্রথম যখন সেই সত্য আত্মপ্রকাশ করতে চায় তখন বিপক্ষীয়রা তাকে হেসে উড়িয়ে দিতে চায়। ঠাট্টা, তামাশা ও ব্যঙ্গবিদ্রুপ তখন তাদের প্রধান অবলম্বন হয়ে থাকে। তাহলে দেখো, একটা সত্য সম্পর্কে কত শব্দ ব্যবহার করা হচ্ছে, সাহিত্যিকের কাজই তাই। ব্যাপারটাকে বোঝানোর জন্য তিনি বেশ বড় করেই লেখেন, তার তো কোনো সীমা পরিসীমা নেই না, কিন্তু আমাদের সীমা পরিসীমা আছে। সত্যের সেবক যখন এই প্রাথমিক বিঘ্নকে অতিক্রম করে অগ্রসর হতে থাকেন তখন ওই উপেক্ষা ক্রোধে পরিণত হয় এবং বিপক্ষীয়রা নীচ গালাগালি ইত্যাদি দ্বারা সেই ক্রোধের অভিব্যক্তি করতে থাকেন। গালাগালি দিয়েও যখন কোনো ফল হয় না তখন তারা সত্যকে প্রতিহত করবার জন্য দল পাকাতে থাকে এবং অপেক্ষাকৃত নির্বোধ ও গোঁড়া লোকেদের ধর্মের নামে উত্তেজিত করতে থাকে। এও যখন নিষ্ফল হয়ে যায় তখন নানা প্রকার শারীরিক শক্তি প্রয়োগ এবং সাধ্যে কুলালে অবশেষে শানিত খড়গ ও বিষাক্ত কৃপান দ্বারা সত্যের মুন্ডুপাত করবার জন্য চেষ্টা করতে থাকে। কিন্তু সত্য তাই যাকে আবৃত করে রাখা যায় না, সত্য তাই যাকে আবৃত করে রাখা যায় না, শেষ পর্যন্ত সত্যের জয় অবশ্যম্ভাবী। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই অনুচ্ছেদটা যথেষ্ট বড় এবং এখানে ব্যাখ্যা করে লেখা হয়েছে যে সত্য যখনই পৃথিবীতে তার নিজের প্রকাশ করতে চায়, নিজেকে প্রকাশ করতে চায়, চারিদিক থেকে অনেক বাধা আসে। বাধাগুলোর প্রকার কি কি, প্রথমে কি হয়, তারপরে কি হয়, তারপরে কি হয় এবং অবশেষে কি হয়, এই সব কিছু এখানে বেশ বিশ্লেষণ এবং ব্যাখ্যা সহ লেখা রয়েছে। এবং তারপরে শেষ পর্যন্ত এই কথাটাই বলা হয়েছে যে তাও সত্যকে আবৃত করে রাখা যায় না, কারণ সত্য আবৃত হওয়ার মতন নয়, তা প্রকাশ হবেই হবে। তো এই প্যারাগ্রাফটাকে, এই অনুচ্ছেদটাকে যদি বলে সার সংক্ষেপ করো, আমরা কিভাবে করব? আমি প্রথমেই বলে দিচ্ছি, এমন নয় যে এখানে প্রত্যেক, তোমরা এটাও ভাববে না যে দুটো তিনটে লাইন মিলিয়ে আমি একটা লাইন করে দিই, এরকমও নয়। ব্যাপারটা আসলে তোমাকে ভাবটা বুঝতে হবে যে কি বলতে চাওয়া হচ্ছে। এই যে তোমাদের যেমন আমি সরলভাবে বললাম যে পুরো অনুচ্ছেদটাতে কি বলতে চাওয়া হচ্ছে, ঠিক এরকম তুমিও নিজের মনের মধ্যে একটা ধারণা গঠন করে নেবে, করে সেই ধারণাটুকুকেই প্রকাশ করবে। তোমার দেখার কোনো দরকার নেই যেখানে কি কি লাইন আছে, কি কি খুঁটিনাটি বলা হয়েছে, এটা জানতে চাওয়া হয়নি, এত খুঁটিনাটির মধ্যে যাবে না। এখানে যথেষ্ট খুঁটিনাটি আছে যে কখন সেই উপেক্ষা, কখন উপেক্ষা করে, কখন ক্রোধ হয়, কখন লোকেদের উত্তেজিত করা হয় এবং কখন অস্ত্রের প্রয়োগ করা হয়, এত কিছু একদমই লেখার কোনো দরকার নেই। তাহলে কীরকম হবে যদি আমরা সংহত আকারে একে প্রকাশ করি, তাহলে হচ্ছে এই রকম হবে। এবং নামটা দেখতে পাচ্ছ, যা ওখানে বলা হয়েছে একদম সেটাই। এটা হচ্ছে জিস্টেরও জিস্ট, সংক্ষেপেরও সংক্ষেপ, সারসংক্ষেপেরও সংক্ষেপ বলতে পারো। সত্যের জোর, বা তুমি লিখতে পারো সত্যের জয় বা অনাবৃত সত্য, যা খুশি, কিন্তু এক থেকে দুটো শব্দের মধ্যে হলে ভালো হয়। একটা বাক্য কখনোই শিরোনাম হিসেবে গ্রাহ্য নয়। বোঝা গেল? তাহলে দেখো কিরকম হলো, সত্যকে অনেক বিরুদ্ধতার সম্মুখীন হতে হয়। এখানেই তো আমি বলে দিলাম যে কত রকমের বিরুদ্ধতা, কতভাবে তাকে আক্রমণ করা হচ্ছে। এই একটা লাইনে আমার হয়ে গেল যে সত্যকে অনেক বিরুদ্ধতার সম্মুখীন হতে হয়। সত্যে যিনি অটল তাকে এমনকি ঠাট্টা তামাশা থেকে শুরু করে শারীরিক আক্রমণ পর্যন্ত সইতে হতে পারে, যেটা আমরা ওখানে পড়লাম। কিন্তু গোঁড়াপন্থীদের আক্রমণ, আমরা এটাও তো পড়লাম যে গোঁড়াপন্থীদের খেপিয়ে দেওয়া হয়, শেষ পর্যন্ত আক্রমণে চলে যায় সেটা, কিন্তু সেই আক্রমণ সত্যের গতিরোধ করতে পারে না, কারণ সত্যের জোর সবচাইতে বেশি। আমার বলার দরকার নেই যে সত্যকে আবৃত করে রাখা যায় না, যা সত্য তা প্রকাশ পাবেই, এত কথার বলার দরকার নেই। এটা বললে ভাব সংক্ষেপের মূল যে নীতিটা সেটাই নষ্ট হয়ে যায়। তাহলে আমরা এখানে দেখলাম যে একটা যথেষ্ট বড় অনুচ্ছেদ কিভাবে আমরা একদম সংহত এবং ছোট আকারে এখানে প্রকাশ করতে পারলাম। আবার যদি ধরো একটা ছোট অনুচ্ছেদ দেয় এবং এই অনুচ্ছেদটা বেশ কাব্যিক, আগের অনুচ্ছেদটাকে আমরা যদি বলি গদ্যের একদম গদ্য যেরকম হয় নিরস গদ্যের, এটা কিন্তু আবার যথেষ্ট কাব্যিক। দেখো কি বলছে এখানে, পাগল শব্দটা আমাদের কাছে ঘৃণার শব্দ নহে। আরেকটা জিনিস লক্ষ্য করার, আগেরটা ছিল চলিত ভাষার অনুচ্ছেদ, এখানে আমরা সাধু ভাষার প্রয়োগ দেখতে পাচ্ছি। পাগল শব্দটা আমাদের কাছে ঘৃণার শব্দ নহে। নিমাইকে আমরা খ্যাপা বলিয়া ভক্তি করি, আমাদের খ্যাপা দেবতা ভোলা মহেশ্বর। প্রতিভা খ্যাপামির এক প্রকার বিকাশ, কারণ তাহা নিয়মের ব্যতিক্রম, তাহা ওলট পালট করিতে আসে, তাহা আজিকার এই খাপছাড়া সৃষ্টি ছাড়া দিনের মতো হঠাৎ আসিয়া যত কাজের লোকের কাজ নষ্ট করিয়া যায়। কেহ বা তাহাকে গালি পাড়ে, কেহ বা তাহাকে লইয়া নাচিয়া কুঁদিয়া অস্থির হইয়া ওঠে। ছোট্ট প্যারাগ্রাফ, কিন্তু ভীষণ কাব্যিক, তাই না? আরও একটা কথা তোমাদের বলে রাখি, যদি এমন কোনো অনুচ্ছেদ দেয় যেটা তোমরা পড়েই চিনতে পারছো যে এটা শরৎচন্দ্রের লেখা বা এটা রবীন্দ্রনাথের লেখা, তোমরা কিন্তু তৎসত্ত্বেও সেই নামটা উল্লেখ করতে পারো না। কেন পারো না? তার কারণটা অনুচ্ছেদে দেয়া নেই। অনুচ্ছেদের বাইরে আর কোনো কিছুই লিখতে পারো না। তাই এই ভোলা মহেশ্বরের প্রসঙ্গ বা নিমাইয়ের প্রসঙ্গ নিয়ে কিন্তু তোমরা মোটেই বেশি কথা বলতে পারো না। এখানে জাস্ট এটা উদাহরণের জন্য দেওয়া হয়েছে। তাই সারসংক্ষেপ লিখতে গিয়ে নিমাইয়ের কি কি কর্ম আছে, তার কি কি অবদান আছে, বা ভোলা মহেশ্বর কেমন প্রকৃতির দেবতা, এইসব বলার কোনো জায়গা নেই। তাদের সম্পর্কে কি বলতে চাওয়া হয়েছে এখানে, এটাই হচ্ছে মূল কথা, সেটাই তোমাকে বুঝতে হবে। দেখো, আসলে বলতে চাওয়া হচ্ছে যে আমরা যাকে পাগলামি বলি সেটা আমরা সবসময় যে খারাপ, আমরা যদি কাউকে খুব রেগে গেছি তার উপরে, হ্যাঁ, এবং তারপরে যদি পাগল, ধর লোকটা পাগল, এটা বললে কিন্তু রাগের সঠিক বহিঃপ্রকাশ হয় না, বরঞ্চ পাগল বলার মধ্যে এক ধরনের স্নেহ মিশে থাকে, একটা আদর মিশে থাকে। কেননা আমরা সবসময় দেখেছি বড়রা ছোটদেরকে আদর করে এই কথাটা বলেন, পাগলা একটা, পাগলি একটা, আরে আমার পাগল, এরকম বলে। এই জন্য আমরা জানি যে পাগল শব্দটা ঘৃণার শব্দ নয়, বরঞ্চ এটা যথেষ্ট একটা ভালোবাসা, একটা প্রশ্রয় এর সাথে মিশ্রিত হয়ে থাকে, স্নেহ মিশ্রিত হয়ে থাকে। কেননা আমরা নিমাইকে দেখো খ্যাপা বলি, কেননা তিনি পাগলের মতন কৃষ্ণ প্রেমে মাতোয়ারা হয়ে ছুটে বেড়াতেন। কিন্তু এই সব কথা কিন্তু আমি সারসংক্ষেপে লিখতে পারি না, এটা আমাদের বোঝানোর জন্য লেখক এরকমভাবে বলেছেন, বা তিনি যে বলছেন যে ভোলা মহেশ্বর তিনি একজন খ্যাপা দেবতা, এইগুলো। তাহলে বক্তব্যটা কি? এই যে প্রতিভা, এই প্রতিভাটাই এখানে বক্তব্য, যে প্রতিভা এমন জিনিস যা সকলের সাথে মেলে না, সাধারণের থেকে আলাদা, এবং যে মানুষ প্রতিভাবান তাকে এই প্রতিভা সাধারণ থেকে আলাদা করে দেয় তার কর্মকাণ্ডে, তার আচার আচরণের মধ্যে দিয়ে। তাকে হয়তো আমরা ঠিক বুঝি না, আর বুঝি না বলেই তাকে আমরা পাগলা বলে থাকি, পাগল বলে থাকি। আর তা কি করে? তার নিয়মের ব্যতিক্রম, সাধারণের থেকে আলাদা, নিয়মের ব্যতিক্রম।
তা কি করে? আমাদের ওলট পালট করতে আসে। যা ছিল নিয়ম নীতি সব কিছুকে সে বিপ্লবের মতো, ঝড়ের মতো বদলে দেয় এবং হঠাৎ আসিয়া যত কাজের লোকের কাজ নষ্ট করে। এর কথাগুলোর কিন্তু ভাব বুঝতে হবে। তুমি যদি এখন সারসংক্ষেপ লেখার সময় লেখো যে যারা পাগল তারা আসলে কাজ নষ্ট করে দেয়, তাহলে কিন্তু একদম ভুল হয়ে গেল। এটার ক্ষেত্রে সার মর্ম বুঝতে হবে যে কি বল। আগের যে আমরা অনুচ্ছেদটা দেখলাম সেটা একদম অনেক সোজাসুজি বলছে, এখানে কিন্তু সোজাসুজি বলা নেই। দুটো দু ধরনের অনুচ্ছেদ, কিন্তু দুটোতেই তোমরা কিভাবে সারসংক্ষেপ করবে সেটার জন্য আমার দুটো উদাহরণ আনা। এই যে এখানে বলছে যে কাজ নষ্ট করিয়া যায়, এটা দেখে আবার কেউ কিন্তু এরকম লিখে বসো না যে আমাদের নিমাই এবং শিব ভোলা মহেশ্বর তারা হচ্ছেন খ্যাপা, তারা হচ্ছেন পাগল এবং পাগলেরা কাজ নষ্ট করে দেয়। এই রকম উদাহরণও আমি প্রচুর দেখি খাতায়। যেখানে ভাব নষ্ট হয়ে যাচ্ছে সেখানে তুমি যতই ছোট করে লেখো না কেন নাম্বার কিন্তু পাওয়া যাবে না। তাই ভাবটা বুঝতে হবে, এটাই আসল আমি যেটা বলতে চাইছি। তারপরে যে এই যে আছে, এই যে আমরা পাগলামি দেখি, এটা আমাদের কাছে এতই আদরের বস্তু যে আমরা তাকে, অনেকে আছে গালি পারে, অনেকে আছে তাকে পছন্দ করে না, কিন্তু অনেকেই আছে যে সেই পাগলের সাথে পাগল হয়ে যায়। যেমন নিমাইয়ের সাথে জুটে গিয়েছিলেন তার দলবল, কীর্তন করে ঘুরে বেড়াতেন হরিনামে মাতোয়ারা হয়ে। তাহলে এই পাগলেরা জুটে গিয়েছিল, তাকে নিয়ে তাকে ঘিরে নেচে কুদে অস্থির হয়ে গেছে। তাহলে এই মূল ভাবটা তো আমরা বুঝলাম। এবার একে কিন্তু আমি বড় করে নয়, বরং আরো ছোট করে, আমি খুব ছোট করে লেখার চেষ্টা করব, যত ছোট হয়। দেখো, প্রতিভার পাগলামি একটাই শব্দ, এখানে আমরা প্রতিভাও লিখতে পারতাম বা প্রতিভার প্রকৃতিও লিখতে পারতাম বা পাগলামি, তাতে কোনো অসুবিধা নেই। এইবার এটা দেখো, চিরাচরিত নিয়ম কানুনকে উলট পালট করে দিতে বা চিরাচরিত নিয়ম কানুনকে ওলট পালট করে সৃষ্টি ছাড়া ব্যতিক্রমী নজির রেখে প্রতিভার বিকাশ ঘটে। প্রতিভার কিভাবে বিকাশ ঘটে, তুমি এত কঠিন শব্দও যদি না দাও তাহলে সহজেই লিখতে পারো যে নিয়ম কানুনকে বদলে দিয়ে প্রতিভা নিয়ম কানুনের পরোয়া করে না, সে সব কিছুকে ওলট পালট করে দিয়ে একটা নতুন কিছুকে স্থাপন করে। সেই জন্য প্রতিভা খ্যাপামি বলে মনে হলেও ঘৃণা বা নিন্দা সামগ্রী নয়। এটাই তো বলতে চাওয়া হচ্ছে না যে প্রতিভা ঘৃণা বা নিন্দা সামগ্রী নয় আমাদের কাছে, বরং তা জাগায়, তা দিইনি আমি এখানে, বরং জাগায় বাক্য গঠনে এখানে আমার যেহেতু কমা দিয়েছি আমার তা না দিলেও চলবে, বরং জাগায় ভক্তিভাব বা আনন্দের উদ্দীপনা।
তাহলে আমরা ওটা পড়লাম যে কেউ তাকে নিয়ে নেচে কুদে অস্থির হয়। তো এইগুলো হচ্ছে ভাবের প্রকাশ, ভাবের জন্য এই ধরনের শব্দের। কিন্তু তুমি যখন সারসংক্ষেপ করবে তোমাকে সংযত শব্দে প্রকাশ করতে হবে, তুমি কিন্তু সেখানে কোনো কাব্যিক শব্দের ব্যবহার করো না, সেটার কোনো দরকার নেই, এবং তাতে করে সারাংশের কিন্তু যে আবহটা সেটা নষ্ট হয়ে যায়, যে স্বাদটা সেটা নষ্ট হয়ে যায়। তাই এইভাবে আমি তোমাদের যেটা বলতে চাইলাম, সবসময় মনে রাখবে একটা শিরোনাম দেবে, জিস্ট যেটা একটা শিরোনাম দেবে, সবসময় মনে রাখবে ছোট করে লিখতে হবে, কিন্তু ছোট করে লিখতে গিয়ে যেন আসল কথা বাদ না চলে যায়, যেটা বলতে চেয়েছে। তাহলে মূল বক্তব্য হচ্ছে ভাবটাকে বোঝো, কি বলতে চাওয়া হয়েছে সেটা ভালো করে বুঝে নিয়ে অল্প শব্দে প্রকাশ করো। নিয়মের মধ্যে দেখো, যদি উত্তম পুরুষ মধ্যম পুরুষ থাকে তাহলে সেটাকে প্রথম পুরুষ করে দাও, যদি প্রত্যক্ষ উক্তি থাকে সেটাকে পরোক্ষ করে দাও, এবং সবসময় চলিত ভাষায় লেখো। ভাষার সংখ্যা এবং সৌন্দর্য দুটোই কিন্তু একটু নিয়ন্ত্রণের মধ্যে রেখো, সৌন্দর্যটা যেন বজায় থাকে, একটা ভাবগম্ভীর ব্যাপার থাকে। আর শেষ পর্যন্ত এটাই বলবো যে নিজের কথা অনুচ্ছেদের বাইরে একটা কথাও আর আমদানি করো না, তাহলেই অনুচ্ছেদের মূল যে চেহারা সেটাই যাবে বদলে, সারাংশ আর সারাংশ থাকবে না, আবার একটা স্বতন্ত্র রচনা হয়ে যাবে, একদম সোজাভাবে বললে। তো আশা করি তোমরা খুব বুঝতে পেরেছো যে আমরা সারাংশ কিভাবে লিখব, এবং নিজেরা বাড়িতে বেশ প্র্যাকটিস করো যে অনেক অনেক অনুচ্ছেদ দেখে সেটাকে সংক্ষিপ্ত আকারে নিজেরা লেখো, এইভাবে প্র্যাকটিস করো এবং নিয়মগুলো মাথায় রেখো, তাহলে আমার মনে হয় আর কোনো সমস্যা হবে না। যে ভুলগুলো তোমরা করছো সেটা যেন আর মেনে কখনো পুনরাবৃত্তি না হয়, এবং তোমরা তাহলে ভালো নাম্বার পাবে, এই আশা রাখি। সকলে ভালো থেকো, আমাদের আবার নেক্সট ক্লাস আসবে, তোমরা অবশ্যই ফলো করো আমাদের রাইস স্মার্ট বাংলা ইউটিউব চ্যানেলটি। Thank you.